সরকারি, সহকারী, পথচারী, কর্মচারী, আবেদনকারী, এই ধরনের বানানগুলোতে হ্রস্বইকার নাকি দীর্ঘইকার হবে এটা নিয়ে আমাদের বেশ আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ি। এটার একটা খুব সহজ নিয়ম হচ্ছে, যদি এই কারি এবং আরি কোনো ব্যক্তিবাচক শব্দের সাথে যুক্ত হয় তাহলে সেখানে দীর্ঘইকার হবে, আর কারি এবং আরি যদি বস্তুবাচক কোনো শব্দের সাথে যুক্ত হয় তাহলে সেটা হ্রস্বইকার হবে। তার মানে কারি এবং আরি যুক্ত হওয়ার পরে শব্দটা ব্যক্তিবাচক হলে সেটা দীর্ঘইকার এবং বস্তুবাচক হলে হ্রস্বইকার। উদাহরণ দেখি, সরকারি। সরকারি এই শব্দটা ব্যক্তিবাচক না, এটা একটা বস্তুবাচক শব্দ, এই কারণে এখানকার কারি হ্রস্বইকার। দরকারি এটা বস্তুবাচক, রকমারি এটা বস্তুবাচক, পাইকারি এটাও বস্তুবাচক। এখানকার কারি এবং আরি হ্রস্বইকার। কিন্তু যদি সহকারী শব্দটা বলি, সহকারী শব্দটা কোনো ব্যক্তিবাচক শব্দের ক্ষেত্রেই ব্যবহৃত হয়, এ কারণে দীর্ঘইকার। পথচারী ব্যক্তিবাচক দীর্ঘইকার, কর্মচারী ব্যক্তিবাচক দীর্ঘইকার, আবেদনকারী ব্যক্তিবাচক দীর্ঘইকার।